আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনারা জানেন যে বাংলাদেশের এই মুহূর্তে কিন্তু অস্থিরতা কিন্তু কোনো অংশেই কম নয়, তবে সারা বিশ্বেই কিন্তু সোনার বাজার কেন প্রায় প্রত্যেকটা খাতেই কিন্তু অস্থিরতা চলছে। তো একই সাথে তাল মিলিয়ে বাংলাদেশেও কিন্তু সোনার দাম এর রদ বদল হচ্ছে। তো আজকের দিনে অবশেষে যারা ভাবছেন যে হালকা পরিমাণ কমবে সোনার দাম, তাদের জন্য দুঃসংবাদ, কারণ আজকের দিনে আবারও বৃদ্ধি পেয়ে গেছে সোনার দাম। তো এখানে আমরা বিভিন্ন ধরনের গণমাধ্যম এবং আন্তর্জাতিক তথ্য অনুযায়ী জানতে পারি যে আন্তর্জাতিক বাজারে কিন্তু বারবারই বৃদ্ধি পাচ্ছে প্রতি ভরি সোনা, প্রতি আউন্স সোনার দাম। তো সে অনুযায়ী প্রতি ভরি সোনার দামও কিন্তু বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশের বাজারে। তো আসলে বাংলাদেশে কিন্তু কোনো সোনার খনি নেই, অর্থাৎ যার ফলে কিন্তু সকল ধরনের সোনার কিন্তু বাইরের দেশ থেকে আনতে হয়, তাই সোনার দামও নির্ভর করে আন্তর্জাতিক বাজারের উপর। তো এবার কথা না বাড়িয়ে সরাসরি আপডেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আমরা যদি জানানোর চেষ্টা করি, প্রথমে আঠারো ক্যারেট। আঠারো ক্যারেটের ক্ষেত্রে প্রতি আনা সোনার দাম পড়বে সাত হাজার একশত ছিয়াশি টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে বর্তমান বাজার দর অনুযায়ী এক লক্ষ চোদ্দ হাজার নয়শত নব্বই টাকা। তো আপনাদের একটা কথা থাকে যে আসলে মাঝে মধ্যে আমরা গ্রামের হিসাবটাও দেখে থাকি। তো আপনাদের বলে রাখছি, প্রতি এগারো দশমিক ছেষট্টি গ্রাম হচ্ছে এক ভরি এবং প্রতি ষোলো আনায় হচ্ছে এক ভরি। তো যারা জানতে চান তাদের জন্যই বললাম। তো এবার দেখানোর চেষ্টা করি, জানানোর চেষ্টা করবো আপনাদের একুশ ক্যারেটের লেটেস্ট প্রাইস। তো বর্তমান সময়ে একুশ ক্যারেটের ক্ষেত্রে প্রতি আনা সোনার দাম পড়বে আট হাজার তিনশত চুরাশি টাকা। আবারও বলছি, প্রতি আনা সোনার দাম পড়বে একুশ ক্যারেটের আট হাজার তিনশত চুরাশি টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে একুশ ক্যারেটের এক লক্ষ চৌত্রিশ হাজার একশত আটচল্লিশ টাকা। আমি আবারও বলছি, এক লক্ষ চৌত্রিশ হাজার একশত আটচল্লিশ টাকা পড়বে একুশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম। তো এবার সরাসরি দেখানোর চেষ্টা করবো আপনাদের বাইশ ক্যারেটের আপডেট। বাইশ ক্যারেটের ক্ষেত্রে প্রতি আনা সোনার দাম পড়বে আট হাজার সাতশত তিরাশি টাকা। আমি আবার বলছি, বাইশ ক্যারেটের প্রতি আনা সোনার দাম পড়বে আট হাজার সাতশত তিরাশি টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে বাইশ ক্যারেটের এক লক্ষ চল্লিশ হাজার পাঁচশত তিপ্পান্ন টাকা। আবার আপনাদের জানিয়ে রাখি, এক লক্ষ চল্লিশ হাজার পাঁচশত তিপ্পান্ন টাকা। আজকের দিনে কিন্তু প্রায় দেড় হাজার টাকার মতো বৃদ্ধি পেয়ে গেছে সোনার দাম। তো এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ আপডেট। সোনার দাম জানতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।